আপনার দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

আমরা আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা জয় জয় বঙ্গবন্ধু আপা প্লিজ

তোমাদের যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনেই ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার রাজ্যের বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে

অনুষ্ঠান না বন্ধ সমস্ত সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা পাতা মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেখানে রেখে গেছে আর বল মানে সারা থেকে একটা রাজত্ব খুনের সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের নির্যাতন সাংবাদিকদের করা মহিলা সাংবাদিক জনগণের অপমান করছে এই বিষয়গুলি জন্মতভাবে তৈরি করতে পারে

মানুষ তখন করছে আজকে কোন করছে আজকে তুমি জানো আহ মতবে আমাদের মহাশুরের বাড়িতে আগুন

আমরা অবকর্ম আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার থাকবে কাজ করবে দেশের মানুষকে এই না তাহলে দেশের মানুষের মুক্তি যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এটা এটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

এই ওরা আবার সেই পাকিস্তানের পর্যায়ে নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই 71 আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আপা ইনশাআল্লাহ দেশকে উদ্ধার করতেই হবে আপাতত আমরা একটা শুনুন জি বাবা বলে আচ্ছা আমরা আমরা শেষ করব আমরা ডেনমার্ক আমলিগের পক্ষে থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে হ্যাঁ হ্যাঁ ডেনমার্ক আমলিগের বয়জষ্ঠ নেত্বীবিন্দু আমরা এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমলিগের এই ইউনুস সরকারের যে যে এই এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইংলিশের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমেরিকার উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নামি লিঙ্কন ভাই লিংকন মোল্লা খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী সামি দাস হিলল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করবো দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশী মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি পুরা নিয়ে এসেছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ওই দিনে আগামী তোই সরকার দরকার বারবার দরকার ভয় নাই আরেকটা দিন আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আপা আমার মনে

জি আপা আমরা শেষ করছি রেকর্ডিং বন্ধ ধন্যবাদ রেকর্ডিং বন্ধ করেন সব রেকর্ডিং বন্ধ